দেশের মানুষের গড় আয়ু বাহাত্তর বছরের ওপরে। তবে বায়ু দূষণ নিয়ন্ত্রণে থাকলে এটি উন্নীত হতো প্রায় আশি বছরে। যুক্তরাষ্ট্রের শিকাগো বিশ্ববিদ্যালয়ের এক গবেষণা বলছে, শুধুমাত্র বায়ু দূষণের কারণে বাংলাদেশের মানুষের গড় আয়ু কমছে প্রায় সাত বছর। বিশেষজ্ঞরা বলছেন, সমস্যা উত্তরণে দ্রুত ব্যবস্থা না নিলে সামনের দিনগুলোতে পরিস্থিতি আরও খারাপ হতে পারে। মফিউর রহমানের রিপোর্ট।
বৈশ্বিক বায়ুদূষণের শীর্ষ শহরের তালিকায় প্রায় উঠে আসছে রাজধানী ঢাকার নাম। তবে ঢাকার আশপাশসহ দেশের অন্যান্য স্থানেও দূষণের মাত্রা মানবদেহের জন্য খুবই ক্ষতিকর। যুক্তরাষ্ট্রের শিকাগো বিশ্ববিদ্যালয় পরিচালিত এয়ার কোয়ালিটি লাইফ ইন্ডেক্স দুই হাজার তেইশ শীর্ষক বৈশ্বিক গবেষণা প্রতিবেদন বলছে, দূষিত বায়ুগ্রহণের প্রভাবে বাংলাদেশের মানুষের গড় আয়ু কমছে ছয় দশমিক আট বছর। এলাকাভেদে এই পরিস্থিতি আরও ভয়াবহ। প্রতিবেদনে বলা হয়েছে, বছর জুড়ে গাজীপুর দেশের সবচাইতে দূষিত অঞ্চল। কেবল এই জেলায় বসবাসরত মানুষের গড় আয়ু কমে যাচ্ছে আট দশমিক তিন বছর। এই প্রতিবেদনে দেখানো হয়, বায়ুদূষণ সারা বিশ্বেই অন্যতম বড় স্বাস্থ্য সমস্যা হয়ে দাঁড়িয়েছে। গবেষণা তথ্য বলছে, বিশ্বের ছয়টি দেশের বায়ুদূষণ পরিস্থিতি বেশি ভয়াবহ। দেশগুলো হচ্ছে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, চীন, নাইজেরিয়া ও ইন্দোনেশিয়া। প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশে উনিশশো আটানব্বই সালের তুলনায় বায়ুদূষণ তেষট্টি শতাংশ বেড়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মানদণ্ড অনুযায়ী প্রতি ঘনমিটার বাতাসে সর্বোচ্চ দূষণকণা থাকতে পারে পাঁচ মিলিগ্রাম। তবে বাংলাদেশ পনেরো মিলিগ্রামকে মানদণ্ড হিসেবে নির্ধারণ করেছিল, কিন্তু বাস্তবে দেশের বাতাসে দূষণকারী বিষাক্ত উপাদানের উপস্থিতি প্রতি ঘনমিটারে সত্তর থেকে আশি মিলিগ্রাম, যা বিশ্বে সর্বোচ্চ। বিশেষজ্ঞরা বলছেন, বায়ুদূষণ স্বাস্থ্য ঝুঁকির পাশাপাশি বিদেশি বিনিয়োগও নিরুৎসাহিত করে।
যেই কারণে বায়ু দূষণগুলো হচ্ছে সেগুলো মোরললেস আমাদের সবাই জানেন। এখানে যে একটা ইফেক্টিভ মেজার নেবেন সেটা নেওয়া হচ্ছে না, যার ফলে বায়ু দূষণটা আমাদের কমতেছে না এবং যার পরিপ্রেক্ষিতে এই ধরনের নেগেটিভ ক্যাম্পেইনিং রিপোর্টগুলো বাংলাদেশে আসতেছে। এটা একটা ব্যাড ক্যাম্পেইন যে বাংলাদেশে পলিউশন, বাংলাদেশে বায়ু দূষণ, পানি দূষণ।
মেক্সিকো, চীন বা যুক্তরাষ্ট্র যে নীতি অনুসরণ করে বায়ুদূষণ ক্রমান্বয়ে কমিয়ে আনছে, বাংলাদেশেও ওই ধরনের টেকসই বৈজ্ঞানিক পন্থা অনুসরণের আহ্বান জানান তিনি।
বেইজিং বা অন্যান্য সিটিগুলোতে ওরা বায়ু দূষণ কমানো, এখন যে ক্লিন তা না, কমানো অনেক সফল হয়েছে। তারা কয়লা পোড়ানো অনেক ইন্ডাস্ট্রি বন্ধ করে দিচ্ছেন। তারা যে জ্বালানি তেল পোড়ায় সেটা অনেক উন্নত মানের জ্বালানি তেল। জ্বালানি তেলের বিভিন্ন গ্রেড আছে, ইউরো ফোর থেকে ইউরো সিক্স এগুলো এখন ব্যবহার করে। আমাদের এখানে কোনো জ্বালানি তেল কোন গ্রেডে ইউজ করবে সেটারই কোনো স্ট্যান্ডার্ড নাই।
বায়ুমানের দিক থেকে সবচেয়ে ভালো অবস্থায় ইউরোপের দেশগুলো। এ অঞ্চলের মানুষ উনিশশো আটানব্বই সালের তুলনায় তেইশ দশমিক পাঁচ শতাংশ ভালো মানের বায়ুর মধ্যে বসবাস করছে বলেও জানান এই বিশেষজ্ঞ।
Mofiur Rahman, Ekushey television, Dhaka.